মাইলস্টোন স্কুলে দুর্ঘটনা, জরুরি চিকিৎসা ব্যবস্থায় বাংলাদেশের দুর্বলতা স্পষ্ট। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের মর্মান্তিক ঘটনা কেবল একটি দুর্ঘটনা নয়, এটি বাংলাদেশের জরুরি স্বাস্থ্যসেবা ব্যবস্থার দুর্বলতাগুলোকে আবারও সামনে এনেছে। বিশেষ করে দ্রুত ও কার্যকরভাবে আহতদের চিকিৎসা প্রদান এবং হাসপাতালের ব্যবস্থাপনা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। দুর্ঘটনায় আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য স্থানীয় হাসপাতালগুলোই ছিল ভরসা, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অনেকেরই সঠিক ও দ্রুত চিকিৎসা পেতে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে ছোটাছুটি করতে হয়েছে। মাইলস্টোন স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী আরিয়ানের ভাই আবু শাহিন যেমন বলেছেন, আমার ভাইটা এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে গেছে, হাসপাতালে গিয়াই রাত 3টের দিকে মারা গেছে। আরিয়ানের মতো আরও অনেকেই চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন, যা আহতদের হাসপাতালে পৌঁছানোর প্রক্রিয়া এবং সেখানে প্রাপ্ত চিকিৎসার গুণগত মান নিয়ে প্রশ্ন তুলেছে। বিশেষ করে অগ্নিদগ্ধ রোগীদের চিকিৎসায় বিশেষায়িত হাসপাতাল যেমন জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের মতো জায়গায় জটিল পরিস্থিতি তৈরি হয়েছিল। হাসপাতালের বাইরে উৎসুক জনতা, গণমাধ্যমকর্মী এবং রাজনৈতিক নেতাদের ভিড় সামলাতে হিমশিম খেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এমনকি রোগীর বিছানার পাশে দাঁড়িয়ে সেলফি তোলার মতো ঘটনাও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা জরুরি অবস্থায় রোগীর নিরাপত্তা ও সম্মানের বিষয়টিকেও প্রশ্নবিদ্ধ করেছে। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের ভিড় ও অব্যবস্থাপনা আহতদের সুস্থ হয়ে ওঠার পথে বাধা সৃষ্টি করতে পারে।
বাংলাদেশের জরুরি চিকিৎসা ব্যবস্থা এখনও প্রাথমিক পর্যায়েই রয়ে গেছে। যদিও হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রের সংখ্যা বেড়েছে, কিন্তু জরুরি স্বাস্থ্যসেবার সার্বিক উন্নতি হয়নি। দেশের অধিকাংশ ক্ষেত্রে এখনও কয়েকটি বড় হাসপাতালের উপরই নির্ভর করতে হয়। ডাক্তার বেনজির আহমেদ, স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক পরিচালক ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞ বলেন, মাত্র দুই চারটে বড় হাসপাতাল ছাড়া আমাদের ইমার্জেন্সি রেসপন্সটা মূলত চিকিৎসক, নার্স তারা যে আন্তরিকতাটুকু দেখায় সেটার ওপরই অনেকটা নির্ভরশীল। বাংলাদেশ বন্যা, ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় যে সক্ষমতা দেখিয়েছে, জরুরি স্বাস্থ্যসেবা প্রদানে সেই সফলতা দেখাতে পারেনি। ডাক্তার মুস্তাক হোসেন, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, বলছেন, বিমান বিধ্বস্তের এই ঘটনায় এটা তাৎক্ষণিকভাবে অ্যাক্টিভেট না করে পরে করা হয়েছে। সেনাবাহিনীর ডেমোলিশন ইউনিট এখানে আসছে ঠিকই, কিন্তু হেলথকে এখানে যুক্ত করে নাই। আমলাতান্ত্রিক জটিলতা এবং সমন্বয়ের অভাব এক্ষেত্রে একটি বড় কারণ বলে তিনি মনে করেন।
স্বাস্থ্যসেবা ব্যবস্থাপনায় আমলাতান্ত্রিক জটিলতাও একটি বড় বাধা। জরুরি পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত গ্রহণে অনেক সময় ক্ষেপণ হয়। বিশেষজ্ঞরা একটি স্থায়ী কাঠামো তৈরির প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছেন, যেখানে পেশাদারিত্বের সাথে জরুরি স্বাস্থ্যসেবা প্রদান করা হবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক সায়েদুর রহমান স্বীকার করেছেন যে শিক্ষাগতভাবে এই পার্টিকুলার ডিসিপ্লিনটাই গড়ে ওঠেনি, যার ফলে পেশাদার জরুরি মেডিকেল বিশেষজ্ঞ ও নার্সের অভাব রয়েছে। যদিও সরকার এই শূন্যতা পূরণে পদক্ষেপ নিচ্ছে, তবে প্যারামেডিক, অ্যাম্বুলেন্স এবং হেলিকপ্টারের মতো জরুরি সক্ষমতা তৈরিতে আরও সময় লাগবে। মাইলস্টোন স্কুলের এই দুর্ঘটনা আবার প্রমাণ করেছে যে জরুরি স্বাস্থ্যসেবা ব্যবস্থার উন্নয়নের জন্য সরকারের আরও কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। কেবল আহতদের হাসপাতালে নেওয়া নয়, বরং ঘটনাস্থল থেকে শুরু করে হাসপাতাল পর্যন্ত পুরো প্রক্রিয়াকে আরও সুসংহত, দ্রুত এবং পেশাদারি করে তোলা অত্যন্ত জরুরি। বিশেষ করে জরুরি স্বাস্থ্যসেবার জন্য একটি নির্দিষ্ট কাঠামো তৈরি করা এবং তাতে পর্যাপ্ত প্রশিক্ষণপ্রাপ্ত জনবল নিশ্চিত করা এখন সময়ের দাবি।
পরবর্তী সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।